হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। এটা হলো মোরগ পোলাও। একবারে সহজভাবে 2-3টা মশলা দিয়েই এই রেসিপিটা এত মজা হয় যে বলা বাহুল্য। তাই আপনাদের সেটাই আর কি করে দেখাচ্ছি। একবারে কম মশলাতে আর কি লাইট মশলাতে মোরগ পোলাও এত মজা হয়। তো প্রথমে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ছিল, ওইটাকে আমি বেরেস্তা করে নিয়েছি। এখন ওই তেলেই আমি কয়েকটা আলু ভেজে নেব। আমরা মোরগ পোলাওতে সাধারণত মোরগ পোলাও এবং তেহারি এই ধরনের খাবারে একটু আলুটা আমরা খেয়ে থাকি, আমাদের কাছে ভালো লাগে। তা চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তা আলুটা ভাজা হতে থাক। এখানে আমি একটা জায়ফলের 4 ভাগের 1 অংশ নিয়েছি আর এক টুকরো আর কি জয়ত্রী নিয়েছি। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিয়েছি। তা আমার এই ফাঁকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। ওই এখন আমি এখানে এই তেলেতে আর কি মুরগিগুলো ভেজে নেব। এখানে আমি 10 পিস মুরগির মাংস নিয়েছি আর মুরগিগুলো আমি আমার পরিমাণ মতো পিস করে নিয়েছি। আপনারা আপনাদের মতো টুকরোগুলো করে নেবেন। তাই আমি আর কি মুরগিগুলো সেই রকম মচমচা করে ভাজবো না, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি একটু হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। তাই তো মুরগিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠিয়ে নিলাম। আর ওই তেলেতেই আমি আরও কিছু তেল অ্যাড করব। করে এখন প্রথমেই আমি এখানে দিয়ে দিব একটা তেজপাতা 3 টুকরো করে, আর দিয়ে দিব কিছু আস্ত মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, বড় এলাচ। আর এলাচের মুখগুলো কিন্তু একটু ফাটিয়ে দিবেন, তাহলে এটার ফ্লেভারটা বের হয়ে আসবে খাবারের মাঝে। তা এখন এটা একটু নেড়ে চেড়ে একটু ঘ্রাণটা যখন বার হয়েছে তখন আমি এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আধা কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ ছিল, ওটাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম 1 টেবিল পরিমাণ কাঁচামরিচের পেস্ট, দিয়ে দিলাম আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর হলো জায়ফল জয়ত্রীটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়ো। এই কিছু দিয়ে আমি এখানে 4 কাপের 1 কাপ টক দই দিয়ে দিলাম। দিয়ে লবণ দিয়ে এবং আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এ পর্যন্ত কোনো আপু ও ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নাকি লাইকটা দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর দোয়া। তাই কথা বলতে বলতে কিন্তু মশলাটা কষে এসেছে আর তেলটা উপরে উঠে গিয়েছিল, তা আমি সেই ভেজে রাখা মুরগিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে তার সাথে কিন্তু নেড়ে চেড়ে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কক মুরগি, এটা কিন্তু বেশি একটা সময় নেয় না আর কি, ফার্মের মুরগির তুলনায় এটা একটু সময় নেয়। তাই এটা নেড়ে চেড়ে আমি এখানে আধা কাপ পরিমাণের মতো পানি প্রথমে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে অল্প আঁচেই আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তাই ফিরে আসছি রান্নার পর। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল পরিমাণ গুঁড়ো দুধ, আধা চা চামচ চিনি দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে আবার 5 মিনিটের মতো রান্না করে নেব। তাই এই তো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি আর কি মিক্স করে নিয়েছি। আর আমি বেশি আর কি এটাকে বেশি নাড়াচাড়া করছি না। আর মুরগির মাংসটা কিন্তু 80% সিদ্ধ হবে, কিন্তু বেশি এর চাইতে বেশি হওয়া যাবে না। তা যদি বেশি হয় তারপরে যখন নাকি আমরা পোলাওটা দমে দিব তখন কিন্তু মাংসটা একবারে হাড়ের থেকে আর কি ছুটে যাবে। তার জন্য আর কি এখন আমি মুরগির মাংসগুলো সব আলাদাভাবে তুলে নিলাম। এখন আমি সেই মশলার মধ্যেই আরও কিছু তেল অ্যাড করব। আমার মনে হলো তেল এখানে কম হয়ে গেছে, তার জন্য এখানে তেলটা আবার দিয়ে নিলাম। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো একটু ভেজে নিলাম। তারপরে এখানে আমি ফুটনো গরম পানি দিয়ে দিলাম 6 কাপ। যেহেতু আমি চালটা নিচ্ছি হলো 3 কাপ, তাই যেই কাপের দিয়ে আমি চালটা মেপে নিয়েছি সেই কাপ দিয়েই কিন্তু আমি আবার পানিটাও মেপে নিয়েছি 6 কাপ। এরপরে আমি এখানে 1 টেবিল দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম 1 চা চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিব হলো গোলাপ জল আর হলো কেওড়ার জল। এখনও পর্যন্ত কোনো নতুন আপু ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন বা আমার ভিডিওটার কোথাও কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তাই ঢাকনা দিয়ে ঢেকে আমি পানির বলক তুলে নিয়ে আসছি। এই পর্যায়ে আমি সেই ধুয়ে রাখা চাউলটা জালিতে রেখে দিয়েছিলাম পানিটা ঝরিয়ে, সেই চাউলটা আমি এখানে অ্যাড করে দিলাম। আগে বলেছি আমি 3 কাপ চাউল নিয়েছি, তাহলে ওই কাপেরই আবার আমি 6 কাপ পানি দিয়েছি। আর হলো দিয়ে দিলাম এখানে অল্প করেই লবণ দিয়েছি, যেহেতু মাংসের মধ্যে লবণ দেওয়া ছিল তার জন্য এখানে অল্প লবণ দিলাম। দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। দিয়ে সমস্ত কিছু মিক্স করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট পরে ফিরে আসব। ফিরে আসলাম 10 মিনিট পর। তো 10 মিনিট পরে আবার একটু আমি নেড়ে চেড়ে আর কি এটাকে পুরো সেট করে দিচ্ছি। আর যেহেতু ইন্ডাকশন চুলাতে রান্না করছি, এটা সমস্ত জায়গায় কিন্তু তাপটা লাগে না, তার জন্য একটু নেড়ে চেড়ে সেট করে আমি 5 মিনিটের মতো আবার দমে রেখে দিব। আর এই যে ইন্ডাকশন চুলাটা দেখতেই পাচ্ছেন অনেক তাপ, তার জন্য আমি একটা স্টিলের বা আপনাদের কাছে মোটা কিছু থাকলে ফ্রাই প্যান বা তাওয়া থাকলে দিয়ে নেবেন। ফিরে আসলাম এই যে আবারও আমি 5 মিনিট পর চাউলটা আমি ভালো করে নেড়ে চেড়ে উপর নিচ করে এখন আমি চিকেনটা দিয়ে ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন হয়ে গেছেই কিন্তু একবার লাস্ট পর্যায়ে। তো এই পর্যায়ে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর একটু জর্দার কালার দিয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা লাস্ট পর্যায়ে ঘি আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা। তাই দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। এরকম লাইট মশলা দিয়ে একবার বাসায় ট্রাই করতে পারেন। তা যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে আবার 10 মিনিটের মতো দমে রেখে দিব, যাতে করে এটা সব কিছু ঘ্রাণগুলো সব অ্যাডজাস্ট হয়ে যায় খাবারটা। তা আমার রেসিপিটা কীরকম হলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর হলো চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন, অসম্ভব মজা হয়েছে। এরকম লাইট মশলা দিয়ে একবার ট্রাই করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।